কেকের জন্য আমরা ডিমের যে সাদা অংশটা বিট করি, আজকে সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। মেরাংটা কিভাবে পারফেক্টলি তৈরি করবেন বা সাদা ডিমের অংশটা কিভাবে আপনারা কেকের জন্য তৈরি করবেন, আশা করি কারো না কারো কাজে লাগবে। তো এখানে আমি ডিমের সাদা অংশ নিয়েছি, আর ভিতরে যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন এটা নিয়েছি হচ্ছে cream of tartar. Cream of tartar যদি আপনার কাছে না থাকে, আপনি একটু ভিনেগার অথবা একটু সামান্য পরিমাণে লেবুর রস দিতে পারেন। এটা দিলে যেটা হবে, আপনার কেকটা পারফেক্টলি হোল্ড করে থাকবে। যখন আপনি এটা বেক করবেন, এটা হঠাৎ করে চুপসে যাওয়ার ভয়টা থাকবে না। আরেকটা হচ্ছে মেরাংটা এটা হোল্ড করে রাখে, এই আর কি। তো চিনি দিয়ে দিব অল্প অল্প করে, আমরা চিনিটা একবারে ঢেলে দিয়ে দিব না, অল্প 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 করে আমরা দিব আর বিট করব। আর আজকে আমি হ্যান্ড বিটার দিয়ে করছি, আপনাদের সাথে শেয়ার করব সেজন্য। নর্মালি আমি স্ট্যান্ড মিক্সচার দিয়ে করি, কিন্তু আজকে আমি হ্যান্ড বিটার দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যান্ড বিটারের জন্য একটা কথা বলি, সবসময় হ্যান্ড বিটার একবারে কন্টিনিউ চালিয়ে রাখবেন না, একটু বিট করবেন, একটু বন্ধ করবেন, তাহলে মেশিনের উপরে চাপ পড়বে না। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার একটা ধারণা আসবে যে মেরাংটা কতটুকু হচ্ছে আস্তে আস্তে আস্তে। আর স্টিলের যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন, কাচের পাত্র ব্যবহার করতে পারবেন, তবে যেই পাত্র ইউজ করেন না কেন সেটা মেক শিওর করবেন একদম যাতে ড্রাই থাকে। আর যখন বিটারটা ঘুরাবেন সবসময় একটা দিকেই ঘুরাবেন, একবার বামে একবার ডানে এরকম করে ঘুরাবেন না। হয় বাম দিকে ঘুরাবেন নয় ডান দিকে ঘুরাবেন, এতে করে ফোমটা পারফেক্টলি ক্রিয়েট হবে। তো এভাবে ঘুরাতে ঘুরাতে একটা পর্যায়ে দেখবেন আপনার এই ডিমের সাদা অংশটা অনেক ঘন হয়ে আসতেছে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও তৈরি হয়নি। আমি যখন এটা উঠাচ্ছি এটা কিন্তু নিচের দিকে পড়ে যাচ্ছে, এটা হোল্ড হয়ে থাকছে না। কাজে আমি আরও একটু বিট করব। আর কত মিনিট বিট করবেন আসলে এটার জন্য কোনো পারফেক্ট টাইম নাই। আপনার যখন মনে হবে যে এটা মোটামুটি স্টাফ হয়ে গেছে তখন এটা বন্ধ করে দিতে হবে। আর আমি যেহেতু একবার বিটার মেশিন বন্ধ করেছি আবার চালু করেছি, এটা আমি পারফেক্টলি বলতে পারবো না যে আমার কত মিনিট লেগেছে। 5 মিনিট 10 মিনিট এরকম করে আসলে বলা যায় না, আমি অন্তত পারি না এভাবে বলতে। আমি যেটা করি যে আমার যখন মনে হয় যে না আমার এটা তৈরি হয়ে গিয়েছে তখনই আমি বিট করা বন্ধ করে দিই। এই যে এখন আমি বিটার মেশিনটা চালানো বন্ধ করে দিলাম, কারণ আমি যখন বিটার মেশিনটা উঠাচ্ছি এটা কিন্তু হোল্ড হয়ে থাকছে, এটা আগের মতো পড়ে যাচ্ছে না। খুব স্টাফ হয়েছে, ক্রিমি হয়েছে, কাজেই এটা পারফেক্টলি তৈরি। আর কেকের জন্য যে সাদা অংশটা আমরা তৈরি করি ডিমের, এটা একেবারে স্টাফ হতে হবে এরকম না, একটা ক্রিমি ভাব থাকবে যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি নাড়াচাড়া করছি, এটা কিন্তু চামচ থেকে পড়ছে না, কাজে এটা পারফেক্টলি তৈরি। আর অনেক বেশি শক্ত করার দরকার নাই, এই যতটুকু হয়েছে এনাফ। এটা দিয়ে আপনি এবার যদি কেক বানান তাহলে দেখবেন যে আপনার কেকটা সুন্দর করে বেক হবে। কেকটা বের করার পরে থুপ করে চুপসে যাওয়ার কোনো ঝামেলা হবে না। মেরাংটা যদি পারফেক্টভাবে তৈরি করতে পারেন আপনার কেক ইনশাল্লাহ ভালো হবে। তো আজকে যেভাবে দেখালাম আপনারা চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আমি একটু ভ্যানিলাও ইউজ করব, যেহেতু আমি ভ্যানিলা কেক বানাচ্ছি সেজন্য আমি একটু ভ্যানিলা এসেন্সও দিব। তো আশা করি আজকের ভিডিও আপনাদের একটু হলেও কাজে লাগবে।